মার্কিন সিনেটে অনুমোদিত বিশাল Budget Bill নিয়ে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। কংগ্রেশনাল বাজেট অফিসের সর্বশেষ অনুমান বলছে, এই আইন কার্যকর হলে প্রায় ১ কোটি ২০ লাখ মার্কিন নাগরিক স্বাস্থ্য বীমা থেকে বঞ্চিত হবেন এবং জাতীয় ঋণ বেড়ে দাঁড়াবে অতিরিক্ত ৩.৩ ট্রিলিয়ন ডলারে। এই হিসাব রিপাবলিকানদের প্রস্তাবিত বিগ বিউটিফুল বিলের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলেছে। গত ২৮ জুন রাতে সিনেটে বিগ বিউটিফুল বিলটির সবশেষ সংস্করণটি ৫১-৪৯ ভোটে অল্প ব্যবধানে পাশ হয়। বিলটি পাশ করাতে রিপাবলিকান নেতৃত্বকে কঠিন চাপে পড়তে হয়েছে। উত্তর ক্যারোলিনার থম টিলিস ও কেন্টাকির র্যান্ড পল, এই দুইজন রিপাবলিকান সিনেটর ডেমোক্রেটদের সাথে হাত মিলিয়ে এই পদক্ষেপের বিরোধিতা করেন। থম টিলিস পরবর্তীতে বলেন, আমি আগামী নির্বাচনে অংশগ্রহণ করব না। এই বিলের ফলে উত্তর ক্যারোলিনার স্বাস্থ্য খাতে বিলিয়ন বিলিয়ন ডলার ক্ষতি হবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
অন্যদিকে র্যান্ড পল বলেন, আমি এই বিল সমর্থন করি না, কারণ এটি মার্কিন ঋণের সীমা বাড়িয়ে দেবে। ডেমোক্রেটরা এই বিলের কঠোর সমালোচনা করেছেন। এছাড়া CBO এর পরিসংখ্যান বলছে, বিলটি পাশ হলে স্বাস্থ্যসেবা তহবিল থেকে ১ ট্রিলিয়ন ডলার ছাঁটাই হবে, যার উপর বহু নিম্ন আয়ের প্রতিবন্ধী ও বয়স্ক আমেরিকান নির্ভরশীল। ২৯ জুন সিনেটে বিলটি নিয়ে আলোচনা চলতে থাকে। তবে এটি চূড়ান্তভাবে পাশ হবে কিনা তা এখনও পরিষ্কার নয়, কারণ সিনেটে রিপাবলিকানদের সংখ্যাগরিষ্ঠতা খুবই কম, তাদের মাত্র ৫৩টি আসন রয়েছে। ফলে রিপাবলিকানরা কেবল ৩ জন সদস্যকে হারাতে পারলে বিলটি আটকে যেতে পারে। এছাড়া সমান ভোট হলে মার্কিন vice president JD Vance tie ভাঙার জন্য ভোট দিতে পারবেন। ডেমোক্রেট সিনেটররা প্রায় ১,০০০ পৃষ্ঠার Budget বিলের ভোট পেছাতে সিনেটের নিয়ম ব্যবহার করেছেন। তারা সিনেটের নিয়ম অনুযায়ী ১৬ ঘন্টা ধরে বিলটি পড়ে শোনানোর দাবি করেন, যাতে ভোট আরও দেরি হয়। এখন আইন প্রণেতারা বিলটি নিয়ে বিতর্কের জন্য ২০ ঘন্টা সময় বরাদ্দ রেখেছেন। ধারণা করা হচ্ছে ডেমোক্রেটরা পুরো সময়টা ব্যবহার করবেন, যাতে ভোট আরও দেরিতে হয়। এদিকে সিনেট সদস্যরা চাইলে বিলের কিছু অংশে পরিবর্তন বা সংশোধন প্রস্তাব দিতে পারেন। যদি এই সংশোধিত বিলটি সিনেটে পাশ হয়, তবে সেটি আইনে পরিণত হওয়ার আগে আবার প্রতিনিধি পরিষদে পাঠানো হবে। সেখানে অনুমোদিত হলে তা প্রেসিডেন্টের স্বাক্ষরের জন্য পাঠানো হবে। তখনই এটি চূড়ান্তভাবে আইন হিসেবে কার্যকর হবে। প্রস্তাবিত Budget বিলে সবচেয়ে বেশি আলোচিত বিষয় Medicaid. এই কর্মসূচির আওতায় যুক্তরাষ্ট্রে কয়েক লাখ বয়স্ক, প্রতিবন্ধী এবং নিম্ন আয়ের আমেরিকানরা স্বাস্থ্যসেবা পান। কিন্তু নতুন বাজেট পরিকল্পনায় মেডিকেডে ব্যয় হ্রাস এবং সুবিধাভোগীদের জন্য কাজের শর্ত আরোপ করার কথা বলা হয়েছে। ২৯ জুন সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ডেমোক্রেট সিনেটর মার্ক ওয়ার্নার বলেন, এই বিলের মাধ্যমে মূলত ধনী ব্যক্তিদের কর ছাড় দিতে গিয়ে দরিদ্রদের স্বাস্থ্যসেবা কেড়ে নেওয়া হচ্ছে।
সহজ ভাষায় এটা এক প্রকার বৈষম্য ও নিষ্ঠুরতা। রিপাবলিকানরা দাবি করছেন, এই বাজেট সংস্কারের মাধ্যমে সরকারের অপচয়, জালিয়াতি ও পদ্ধতিগত ভুল রোধ করা যাবে। 29 জুন এনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ওকলাহোমার Republican senator Mark Wayne Mullin বলেন, আমরা এই দেশের মানুষকে অলসতার জন্য টাকা দিতে পারি না, বরং আমরা চাই তারা যেন ঘুরে দাঁড়ানোর সুযোগ পায়। বিগ বিউটিফুল বিলটি মূলত 2017 সালে ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদের কর আইনের নতুন সংস্করণ। এই বিলটিতে কিছু পরিবর্তন আনা হয়েছে যাতে রিপাবলিকানরা এতে বেশি আস্থা পায়। এর মধ্যে মূল বিষয় হলো ট্রাম্পের কর ছাড়ের নীতি বজায় রাখা, যেমন সামাজিক নিরাপত্তার সুবিধার ওপর কর কমানো এবং ওভারটাইম ও টিপসের ওপর কর বাতিল করা। কর ছাড়ের খরচ মেটানোর জন্য কিছু সরকারি কর্মসূচিতে বাজেট কাটার প্রস্তাব করা হয়েছে। স্বাস্থ্যসেবায় সুবিধা পাওয়ার জন্য বেশিরভাগ প্রাপ্তবয়স্কদের কাজ করার শর্ত রাখা হয়েছে। এছাড়া রাজ্যগুলো চিকিৎসা প্রদানকারীদের কাছ থেকে যেভাবে কর আদায় করতে পারে তার পরিমাণ কমিয়ে দেওয়া হয়েছে, যা Medicaid প্রোগ্রামের তহবিলের উপর প্রভাব ফেলবে। কিছু রিপাবলিকান সিনেটর এই কাটছাঁটের কারণে গ্রামীণ হাসপাতালগুলো ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা প্রকাশ করলে শেষ সময় বিলটিতে গ্রামীণ হাসপাতাল ত্রাণ তহবিল $15 বিলিয়ন থেকে বাড়িয়ে $25 বিলিয়ন করা হয়েছে। এছাড়া খাদ্য স্ট্যাম্প কর্মসূচিতে নতুন নিয়ম যুক্ত করা হয়েছে, যেখানে 14 বছর বা তার বেশি বয়সী শিশুদের সঙ্গে থাকা বেশিরভাগ প্রাপ্তবয়স্কদের কাজের প্রমাণ দেখাতে হবে খাদ্য সহায়তা পেতে। আগামী 2028 সাল থেকে কিছু খরচ ফেডারেল সরকারের থেকে রাজ্য সরকারের উপর স্থানান্তরিত হবে, যার ফলে রাজ্যগুলোর উপর আর্থিক চাপ আরও বাড়বে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইছেন তার প্রস্তাবিত বাজেট বিগ বিউটিফুল বিলটি 4 জুলাইয়ের আগেই কংগ্রেসে পাশ হোক। হোয়াইট হাউস জানিয়েছে, এই বিল পাশ না হলে সেটি হবে চূড়ান্ত বিশ্বাসঘাতকতা। 28 জুন সিনেটে বিলটি 51-49 ব্যবধানে জেতাকে ট্রাম্প অসাধারণ বিজয় বলে অভিহিত করেছেন। ট্রাম্পের ভাষায়, আমরা আমেরিকার ভবিষ্যৎ নির্ধারণ করছি, এই বিল আমাদের উন্নতির সিঁড়ি।